শিন পেশ সু, সদ পেশ
হুম। সদ নয়, সদ, সদ।
সদ, সদ পেশ সু, জদ পেশ জু,
হুম। হুম। না, জদ পেশ জু, জু বলে ছেড়ে দেবেন, টান হবে না।
ত
জদ পেশ জু বললে একটু টান হয়ে যাচ্ছে, ওইটুকু টানও দেওয়া যাবে না, হ্যাঁ?
জদ জদ, হ্যাঁ ঠিক, জদ পেশ জু, ত পেশ তু,
হুম। হুম।
জ পেশ জু, আইন পেশ উ, গইন পেশ গু,
আইন আর গইন তিন আলিফ করে টান হয়, টান দিন।
আইন পেশ উ,
আইন, আইন।
আইন পেশ উ,
হুম।
গইন পেশ গু,
না, গইন, গইন বলে আপনি শেষে টান দিচ্ছেন কেন? দেখুন, গই ই বলে তারপরে টান দেবেন, আর শেষে বলে নুন বলে ছেড়ে দেবেন। গইন।
গইন পেশ গু,
হুম।
ফা পেশ ফু, কফ কফ পেশ কু, কাপ পেশ কু,
কাফে তিন আলিফ টান আছে, টান দিন।
কাপ পেশ কু,
হুম।
লাম পেশ লু, লাম পেশ লু,
লামে তিন আলিফ টান আছে, টান দিন। না না, লাম, লাম।
লাম পেশ লু, মিম পেশ মু, নুন পেশ নু,
হুম। সবাই পড়ুন, চুপচাপ থাকবেন না, সবাই ওনার সঙ্গে সঙ্গে পড়ুন, সবার মুখ চলতে হবে।
অ
হুম, তারপরে?
অ পেশ উ,
ওয়াও পেশ উ।
অ পেশ উ,
ওয়াও নয়, ওয়াও নয়, ওয়াও।
ওয়াও, ওয়াও, অ পেশ উ,
মুখ গোল হবে। হুম। না না, ওয়াও নয়, ওয়াও নয়, ওয়াও, আ, ও, আও।
Wow wow Wow.
Lucknow.
হুম, বলুন।
হা পেশ হু, হামজা পেশ উ,
হুম হুম। হামজা একদম টান হবে না, বলুন হামজা।
হামজা, হামজা পেশ উ,
হুম।
ইয়া পেশ,
ইয়া পেশ ইউ.
ইয়া পেশ উ হবে না, ইউ, ইয়া পেশ ইউ.
হুম। বাস বাস। তাহলে আমরা পেশের পড়া পড়লাম। প্রথমে কি পড়লাম? আলিফের পড়া, তারপরে আলিফ বলছি, আউযুবিল্লাহ, জাবারের পড়া পড়লাম, তারপরে জেরের পড়া পড়লাম, আর তারপরে কি পড়লাম?
যে জাবার জাবার
পেশের পড়া। ঠিক আছে? কঠিন মনে হচ্ছে বলুন দেখি।
পেশের।
না।
পানির মতো সহজ, একদম পানির মতো। জাস্ট আপনারা শুধু মনোযোগ দিয়ে ক্লাসে থাকুন, শুনুন, ব্যাস হয়ে যাবে। এবার চলুন পেশের অনুশীলনটা পড়লেই আজকে পড়া শেষ। ঠিক আছে? দেখুন, যেরকম আমরা জাবারে পড়েছিলাম যে কোন শব্দের উপরে জাবার আসলে কি হয়, হারাকাত হয়। জের আসলেও সেম হারাকাত হয়, আর পেশ আসলেও সেম হারাকাত হয়। আর এদের ইজরাও পুরো সেমই হবে। ঠিক আছে? তো সামজাদ হোসেন ভাই, আপনি তো পড়া বলেছেন নাকি পড়েননি? পড়া বলে
এটা
হ্যাঁ, বলেছি একবার।
হাত নামিয়ে নিন, হাত নামিয়ে নিন। ঠিক আছে। আচ্ছা, হেলাল উদ্দিন মিয়া ভাই, এটা পড়ুন দেখি, মিউট খুলে বলুন।
সিন পেশ দাল।
কি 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 বললেন?
আবার পেশ পেশ হবে না হুজুর এটা?
হ্যাঁ, অবশ্যই পেশ হবে।
সিন পেশ, সিন পেশ দাল পেশ সু।
সু। সিন পেশ কি উচ্চারণ হয়?
দাল পেশ,
সিন পেশ সু।
সিন পেশ সু, দাল পেশ জু, সিন জু।
হুম। দাল পেশ দু।
দাল পেশ জু, সিন জু।
দাল পেশ জু কি করে হয় আমি বুঝতে পারছি না। দাল পেশ দু হয়।
দাল পেশ দু,
সুদু।
সুদু।
আর সিন পেশ সু।
সিন পেশ সু,
সুদু সু।
সুদু সু।
আমার সঙ্গে সঙ্গে পড়ুন, সবাই পড়ুন, কেউ চুপচাপ থাকবেন না, সবাই পড়ুন।
সু দু সু।
সিন পেশ সু।
সিন পেশ সু,
দাল পেশ দু।
দাল পেশ দু।
দালে টান দিন আপনি, আপনার মতো পড়ছেন, জোরে জোরে পড়ুন। আমি যেরকম পড়ছি সেরকম পড়তে হবে না।
সিন পেশ সু, দাল পেশ দু,
সুদু।
সুদু।
সিন পেশ সু।
সিন পেশ সু, সিন পেশ সুদু সু।
সুদু সু। বাস, কোনো টান নাই, দেখতে পাচ্ছেন? কিন্তু আমি বলেছিলাম না শুরুতে যে একটা হচ্ছে অক্ষরের টান, অক্ষরের টান সবসময় দিতে হবে। যেমন সিন তিন আলিফ টান, ওটা আপনাকে তিন আলিফ টান দিয়েই পড়তে হবে। কিন্তু যখন জাবার লাগে আরেকটা উচ্চারণ হবে, দ্বিতীয় উচ্চারণ, তখন কোনো টান হবে না, তাই না? তাহলে কি বলবো? সিন পেশ সু।
সিন পেশ সু,
ও তো সিন পেশ সু এরা হলো। সিনটাকে তিন আলিফ টান দিতে আমি কি বলছি লক্ষ্য করুন। সিনটাকে এটা অক্ষরের টানে তো দিতেই হবে। সিন টান দিন।
সিন পেশ
পেশ সু।
সু, সিন পেশ সু।
বাস, এই তো এরকম, এই এই সেম এই টানটা দিতে হবে আপনার। এবার এই ইজরা করুন দেখি।
সিন পেশ সু।
সিনের উপরে পেশ এসছে,
সিমের উপরে পেশ এসছে, সিনকে বিনা টান দিয়ে পড়তে হবে।
পেশটি হলো হারাকাত।
পেশটি হলো হালাকাত,
হুম,
তাড়াতাড়ি পড়তে হবে বিনা টান দিয়ে।
হারাকাতকে তাড়াতাড়ি পড়তে হবে,
হারাকাতকে তাড়াতাড়ি পড়তে হবে বিনা টান দিয়ে।
টান দেওয়া নিষেধ। না না, আমি যেরকম বলছি সেম ওরকম বলতে হবে, পুরো মুখস্থ সেম টু সেম বলতে হবে।
টান দিয়ে।
আপনি আপনার মতো ঘুরিয়ে ফিরে বললে হবে না, কোন একটা মানে মতলব দিলে। আমি যেরকম বলছি পুরো সেম ওরকম বলার প্র্যাকটিস করুন, তাহলে ভবিষ্যৎটা আপনার জন্য সহজ হয়ে যাবে। যদি আপনি এখন আপনার মতো বলা শুরু করেন, ভবিষ্যতে গিয়ে আপনি কারোর পড়াতে পারবেন না, উল্টে চড়িয়ে যাবেন। তাহলে পড়া এমন ভাবে পড়তে হবে যেটা আমি পড়ছি অন্য কাউকে পড়ানো শিখতে হবে তো না। তাহলে আমার সঙ্গে সঙ্গে বলুন, সিনের উপরে পেশ এসছে।
জি। সিমের উপরে পেশ এসছে।
সবাই বলুন, কেউ চুপচাপ থাকবে না, বলুন সিনের উপরে পেশ এসছে,
সিমের উপরে পেশ এসছে।
পেশটি হলো হারাকাত,
পেশটি হলো হারাকাত।
হারাকাতকে তাড়াতাড়ি পড়তে হবে,
হারাকাতকে তাড়াতাড়ি পড়তে হবে,
টান দেওয়া নিষেধ।
টান দিয়ে নিষেধ।
এবার দ্বিতীয়, দেখুন দালের উপরে পেশ, দালের উপরে পেশ এসছে,
ডালের উপরে পেশ এসছে।
পেশটি হলো হারাকাত,
পেশটি হলো হারাকাত।
হারাকাতকে তাড়াতাড়ি পড়তে হবে,
হারাকাতকে তাড়াতাড়ি পড়তে হবে,
টান দেওয়া নিষেধ।
টান দিয়ে নিষেধ।
সিনের উপরে পেশ এসছে,
সিনের উপরে পেশ এসছে।
বলুন এবার একা একা বলুন।
সিনের উপরে পেশ এসছে।
পেশটি হলো হারাকাত।
পেশটা পেশটি হলো হারাকাত। হারাকাতকে তাড়াতাড়ি পড়তে হবে, টান দিয়ে নিষেধ।
এই তো, এই পুরো সেম এই জিনিসটা আমি শুনতে যাচ্ছি। আমি যেরকম বলছি আপনাকে সেম বলতে হবে, কপি করতে হবে, ব্যাস হয়ে গেল, কত সুন্দর। আচ্ছা, সাহিল শেখ ভাই আপনি হাত নামিয়ে মিউট করে নিন। সাহিল শেখ ভাই এখান থেকে এটা পড়ুন। বলুন বলুন।
আইন আইন
আইন পেশ উ,
আইন ও লাম
জের
লাম জের জি লি আজি আজি অলি
লি, উলি। হুম,
মিম জের জি মিজি মিম জাবার আ মা।
মিম জাবার, জাবার উপরে থাকলে কি হয়? মা। এ দেখো, আইন পেশ উ, লাম জের লি,
আইন পেশ লাম জের লি
উলি।
উলি
মিম জাবার
জি মা উজিমা উলিমা।
মা, উলিমা। আপনি উজিমা কি করে বলছেন? লাম জের লি হয় না?
হুম।
তাহলে কি হবে?
উলিমা।
মা, উলিমা।
হ্যাঁ ব্যাস, এবার ইজরা করুন।
আইনের উপর জের এসছে, যেটি
পেশ, পেশ, শের নয়, শের মানে বাঘ। বাঘ এসছে আইনের উপরে। বলুন।
আইনের উপর জের, আইনের উপর পেশ এসছে, পেশটি হলো হারাকাত, হারাকাতের পর তাড়াতাড়ি পড়তে হবে, টান দেওয়া নিষেধ।
আইনের উপরে পেশ এসছে। এই তো ব্যাস, তারপরে
লামের উপর,
লামের নিচে, নিচে।
লামের নিচে জের এসছে, যেটি হলো হারাকাত, হারাকাতের পর তাড়াতাড়ি পড়তে হবে, টান দেওয়া নিষেধ।
হুম। হারাকাতকে তাড়াতাড়ি পড়তে হবে, টান দেওয়া নিষেধ।
মিমের উপর জের এসছে, যেটি হলো হারাকাত, হারাকাত।
হুম হুম, মিমের উপরে কি হয়? জের নিচে আসে, জাবার উপরে আসে, তাহলে কি হলো?
মিমের উপর জাবার এসছে, জাবারটি হলো হারাকাত, হারাকাতের পর তাড়াতাড়ি পড়তে হবে, টান দেওয়া নিষেধ।
এই তো কত সুন্দর মুখস্থ হয়ে গেছে। বলুন, যেমন শব্দটা কি হবে?
তেমন
হলিমা।
উলিমা।
হুম। সবচেয়ে শেষ পড়া আজকের, এটা পড়বেন কে পড়বেন? এমডি সাকিনুর রহমান ভাই, আপনি পড়ুন দেখি। সাকিনুর রহমান ভাই মিউট খুলে বলুন, মিউট খুলুন।
জিম পেশ, জিম পেশ যা।
প্রথমে কি রয়েছে? প্রথমে,
ওটা যা।
প্রথমে কি?
যা।
প্রথমে কি, কোন শব্দ এসেছে সেটা বলুন।
যা।
প্রথমে যা কি করা, এটা তো নুন তো। এই শব্দটা নুন।
নুন নুন
বলুন, নুন পেশ।
নুন নুন। নুন পেশ নু।
তারপরে সদ জের সি,
সদ জের সি।
নো সি।
নু সি।
তারপরে
র র যা।
র জাবার,
র যাবার রা।
যেমন নুসি র।
নুসি র।
বলুন বলুন, জোরে বলুন।
নুসিরা।
নুসি র। এবার ইজরা করুন।
নুসিরা। নুনের পর, নুনের ওপর পেশ এসছে।
হুম
পেশটা হলো হারাকাত।
হুম। হারাকাতকে
হারাকাতকে টান্দা নিষেধ।
তাড়াতাড়ি পড়তে হবে।
তাড়াতাড়ি করতে হবে, টান দিয়া নিচে।
কে বললো এটা? যার পড়াতে হচ্ছে শুধুমাত্র সেই বলবেন, অন্য কেউ বলবেন না, ঠিক আছে?
আমি দেবো।
এটা খুব বড় অপরাধ, ঠিক আছে? সবাই মনে রাখবেন এই বিষয়টা, কেউ একদম বলবেন না। হ্যাঁ, সাকিনুর রহমান ভাই বলুন।
নুনের ওপর পেশ এসছে, পেশটা হলো হারাকাত।
হারাকাতকে তাড়াতাড়ি পড়তে হবে।
পেশটা টান্দা নিষেধ।
তারপরে সদের নিচে জের এসছে,
এর নিচে জের এসছে, সবটা জেরটা হচ্ছে হারাকাত।
জেরটি হলো
হারাকাত টান্দা নিষেধ, তাড়াতাড়ি পড়তে হবে।
হারাকাতকে তাড়াতাড়ি পড়তে হবে,
টান্দা নিষেধ।
টান দেওয়া নিষেধ। রয়ের উপরে জাবার এসছে,
রর পর যাবার এসছে, জবর হচ্ছে,
অন্যরা চুপচাপ বসে আছেন কেন? অন্যরা পড়ুন। হ্যাঁ, রয়ের উপরে জাবার এসছে।
জবর হচ্ছে, জবটা হচ্ছে হারাকাত, তাড়াতাড়ি পড়তে হবে, টান্দা নিষেধ।
হুম হুম। তাহলে কি শিখলাম আমরা আজকে? ইজরা শিখলাম। আজকে আমরা কয়েকটা বিষয় শিখেছি, তার মধ্যে সবচেয়ে ইম্পর্টেন্ট হচ্ছে ইজরা। ইজরাটা মানে হলো যে আমি আজকে কি পড়লাম সেটা পাই টু পাই বলে দেওয়া। ঠিক আছে, আমি কোন শব্দটা কেন পড়ছি, কি উদ্দেশ্যে পড়ছি, সেটা পাই টু পাই আমি বলে দিচ্ছি, এটার নাম হচ্ছে ইজরা। যেমন দেখুন, আমি কি বলছি, প্রথমে বলছি কি নুনের উপরে পেশ এসছে, তাই না? নুনের উপর তো সত্যিই পেশ এসছে, তাই না? দেখুন নুনের উপর কি এসছে, পেশ এসছে। আমি ওটাই বলছি, নুনের উপরে পেশ এসছে। পেশটা কি? হারাকাত। পেশটি হলো হারাকাত। হারাকাত কি কি করতে হবে? তাড়াতাড়ি পড়তে হবে আর টান দেওয়া নিষেধ, ব্যাস দুটো জিনিস। আমি যেটা পড়ছি সেইটাই বলে দিচ্ছি। দেখুন, নুনের উপরে পেশ এসছে, পেশটি হলো হারাকাত, হারাকাতকে তাড়াতাড়ি পড়তে হবে, টান দেওয়া নিষেধ। এটা কি খুব কঠিন? একদম সহজ। যারা লিখতে পারেন তারা লিখে নিন, আর যারা লিখতে পারেন না, আমি বড় হুজুরের একটা শর্ট ভিডিও আছে, ওইটা বারবার শুনে শুনে আপনারা ইজরাটা মুখস্থ করবেন। বা যদি আপনারা বলেন শুধু ইজরাটা, ঠিক আছে, ইজরাটা আপনাদের আমি ভয়েস করে বলে দেবো যে ইজরা এরকম ভাবে করতে হবে, আপনারা ভয়েসটা বারবার শুনে শুনে প্র্যাকটিস করতে পারেন। যদি আপনারা বলেন তাহলে আমি বলবো, না হলে দেবো না। আচ্ছা, আজকে আবার
ভালো হবে।
দিবেন দিবেন।
কি শিখলাম? আজকের আবার শিখলাম বানান করা।
আমি পা ধরে
ঠিক আছে, যে বানান কিভাবে করতে হয়। হামজা জের ই, যেমন আমরা জাবারের পড়া পড়লাম, জেরের পড়া পড়লাম, পেশের পড়া পড়লাম। কোন শব্দের উপরে জাবার থাকলে, উপরে কোন এই শব্দটা থাকলে এটা জাবার হয়, নিচে এই শব্দটা থাকলে এটা হচ্ছে জের হয়, আর পেশ হয়।
চলে আসছে।
পেশের জন্য ওই যে বাঁকানো মতো একটা ওটা অক্ষর নিচে আছে দেখুন। তাহলে বানান কিভাবে হলো? হামজা জের ই, বা জের বি, ইবি। যে শব্দের যেটা উচ্চারণ তাকে সেই উচ্চারণ করার নাম হচ্ছে বানান। হামজা জের ই, বা জের বি, ইবি, লাম জের লি, ইবিলি, এটাই হচ্ছে বানান।
লাম।
ঠিক আছে। আচ্ছা, বানান শিখলাম, ইজরা শিখলাম, ঠিক আছে। আচ্ছা, আর একটা জিনিস ইম্পর্টেন্ট সেটা শিখলাম হচ্ছে আলিফ সর্বদা কি হয়? খালি হয়। যখন আলিফের উপরে জাবার আসবে, জের আসবে, পেশ আসবে, এই তিনটে জিনিস আসবে, আপাতত এই তিনটে মনে রাখুন, তখন আলিফ আর আলিফ থাকবে না, কি হয়ে যাবে?
হামজা।
হামজা হয়ে যাবে। কি বলবেন সবাই বলুন?
হামজা পেশ।
হামজা হয়ে যাবে।
হামজা পেশ।
হামজা।
হামজা পেশ।
এখান থেকে আপনারা বলবেন হামজা জাবার আ, হামজা জের ই, হামজা পেশ উ।
হামজা জবর আ
জাবারা হামজা পেশ উ।
ইউ।
তাহলে এই কটা জিনিস ইম্পর্টেন্ট শিখলাম। আর জাবার জের পেশ শিখলাম। এটা কি? পেশ শব্দটা সবাই মনে রাখবেন, এটা হচ্ছে জের, এটা হচ্ছে জাবার।
পেশ।
জের।
জে
জাবার জের পেশ তিনটের পর একসঙ্গে চলে আসলো।
জাবার।
নুন পেশ নু, স জের সি, র জাবার র, নু সি র। ঠিক আছে, ইজরা শিখলাম।
র জবর রা নুসিরা।
কোন শব্দের উপরে মানে নুনের উপরে পেশ এসছে বা সদের নিচে জের এসছে, রয়ের উপরে জাবার এসছে, শুধু সেম জিনিস ওইটা বলে দেওয়ার নাম হচ্ছে ইজরা। যেমন নুনের উপরে পেশ এসছে, পেশটি হলো হারাকাত, হারাকাতকে তাড়াতাড়ি পড়তে হবে, টান দেওয়া নিষেধ। সদের নিচে জের এসছে, জেরটি হলো হারাকাত, হারাকাতকে তাড়াতাড়ি পড়তে হবে, টান দেওয়া নিষেধ।
পড়তে হবে।
রয়ের উপরে জাবার এসছে, জাবারটি হলো হারাকাত, হারাকাতকে তাড়াতাড়ি পড়তে হবে, টান দেওয়া নিষেধ।
জাবারটার নাম হলো হারকাত, হারকাত তাড়াতাড়ি পড়তে হবে, টান দেওয়া নিষেধ।
যেমন শেষে যেমন বলে বলবেন নুসির।
নসির।
নুসিরা।
ব্যাস, এই হচ্ছে পড়া, আজকের পড়া একদম পানির মতো সোজা। আগের দিনের পড়া আপনারা কি কতটা পড়েছেন এইটা জাস্ট একটু যাচাই করে নেবো, একটু জাস্ট করে নিয়ে আজকের পড়া শেষ।